হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. আজকে মুনতাহাকে নিয়ে আসছি ছেলেদের সেলুনে।
কারণ আমি চুল স্ট্রেট করছি দেখ।
হ্যাঁ, মিথ্যাবাদী, কারণ ওর জামাই চুল স্ট্রেট করছে। তাই তো তোমাদেরকে বলা হয়েছিল গতকালকে যে সামির ওই কোকড়া কোকড়া চুল, ছেলে তোর কোকড়া কোকড়া চুলে ওই চুলটা আর দেখতে পারবে না তোমরা, কারণ ও চুল কাটবে না, চুল স্ট্রেট করতেছে। তো দোয়া করি যেন সুন্দর লাগে, যদি সুন্দর নাও লাগে তাও স্ট্রেটই থাকবে, চুল কাটা।
যারা যারা কার্লি চুল নিয়ে বেশি মাথা ব্যথা, এখন তাদের মাথা ব্যথার দিন শেষ।
মাথা ব্যথা যার মনে চায় তার থাকুক, তোর জন্য ভালো লাগে তোর জামাই তোর স্বামী।
হ্যাঁ,
তো তোমাদের মাথা ব্যথা করলেও লাভ নাই, আমাদের মাথা ব্যথা করলেও লাভ নাই। সোজা একটা ব্যাপার হচ্ছে গিয়ে আমাদের ভাই যেমন খুশি তেমন সাজুক, তেমনই সাজবে, সেটা কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে যে তোমাদের সাথে পরিচয় করা দিয়ে, ও হচ্ছে আমার ছোট বোন, ও হচ্ছে মুনতাহা, ও হচ্ছে আমার মুনতাহা আপু, আর ও হচ্ছে আমার বোন রাজা ভাই।
দিছে দিল।
না মিথ্যা কথা, ও হচ্ছে আমার ছোট ভাই রাজ, মানে আমার বড় বউয়ের মামাতো ভাই, তোমরা তো চিনোই সবাই, কোথায় আমি বলতেছি সব কথা।
যারা
তো মেইনলি ব্যাপার হচ্ছে যে এটা আমরা এখন আসি হচ্ছে কোন জায়গায়, লোকেশন কমু বলবো না, কারণ তুমি আমার জালিয়াতি করে নিয়ে আসছো।
তো লোকেশন করবেন না তাইলে এখন জালিয়াতিটা কি, এখন কি কাম শেষ?
এখন তুমি যদি বলো আমার চুল আজকে স্ট্রেট হবে, তাহলে আমি লোকেশন বলবো।
এক কাজ কি শেষ না শুরু? চাইলে তো সবই হবে, চাইলে হবে না, চাইলে হবে
এই ছেলেটা দেখাও, এই ছেলেটা হচ্ছে রিপন। ও অনেক বড় একটা অপরাধ করছে আজকে, মানে অনেক বড় একটা অপরাধ করেছে আজকে। সেটা হচ্ছে ও আমারে, আমি ঘুমেছিলাম, ফোন দিয়ে বলছে ভাই আহাদ ভাই, সামি ভাই একটা 3.5-4 ঘন্টা লাগবে, কারণ ওনার চুল অনেক বড়, আপনারটা আধা ঘন্টা লাগবে, আপনি আসেন আমি করে দিচ্ছি। আমি খুশির ঠেলায় ঘুম থেকে উঠে দৌড় দেওয়া, খাইও নাই এখনো পর্যন্ত আমি না খাওয়া।
ভাই। আমিও না খাওয়া, আমিও না খাওয়া।
তো তুমি কাজ করতে করতে না খাওয়া, আমি ঘুমাইতে ঘুমাইতে না খাওয়া, কষ্ট আমার বেশি। তো এখন মেইনলি যেটা জানাই না বসা রাখছে, এখন কয় ভাই অফ করা টাইম হয়ে গেছে, আজকে আর হবে না, আপনি পরে এসে, চুল আরো বড় হোক তারপরে এসে।
কষ্ট দিলে কার বেশি ভাই?
তো ও যদি আজকে বলে, এখন ভিডিওতে যদি বলে যে ও আসলে স্ট্রেটটা করবে আজকে, তাহলে আমি লোকেশনটা বলতেছি তোমাদের, তুমি জলদি বলো হ্যাঁ বা না, করবে বলছে।
হ্যাঁ করবো,
সো প্রমাণটা তোমরা এখানেই দেখতে পারবা, সমস্যা নেই, ভিডিওতেই দেখতে পারবা। আর যাই হোক, fun of the part, mainly আমরা আসছি হচ্ছে থানা স্ট্যান্ডের বুমবুমে, যেটা হচ্ছে মামুন কমিউনিটি সেন্টারের ঠিক অপোজিটে। আমার আর আমার শালার চুল কাটা, তারপরে দাড়ি তো আমার নাই, যাই হোক যে কটা আছে এই কটা কাটা, তারপরে ওর যেগুলো আছে সবগুলো কাটা, এই সব ফেসিয়াল থেকে শুরু করে যাবতীয় সবকিছু ট্রিটমেন্ট আমরা এখানেই করি। তো তোমরা মাঝে মধ্যে চাইলে আমাদের কাছে না পাওয়ার সম্ভাবনাই বেশি, কারণ আমরা বছর একবার আসি, কারণ চুল কাটতে ইচ্ছা হয় না, এই কারণে চুল ঘন ঘন কাটলে ঘন ঘন আসা হইতো। সো মেইনলি আমরা এখানেই আসি, আর যখন আসি মাঝে মধ্যে এটা আসে, আর নাহলে মাঝে মধ্যে আমার দুটো আসে। তো একটা চান্স তোমাদের জন্য। যাই হোক, এটা কোনো ব্যাপার না। মেইনলি ব্যাপার হচ্ছে যে সামিরে কেমন লাগতেছে আজকে সেটা দেখাই। তো ওর চুল না দেখাবো, ফাইনাল লুক তো পরে দেখাবো।
পরে দেখেন ভাই।
ওর চুল কোকড়া কোকড়া চুল থাকার কারণে না বোঝাই যায় না যে ওর চুল আসলে এত বড়। আজকে অবাক হলাম লিটারেলি ওর পিছনের চুল এত বড়, আর পাশের চুল এত বড়, ওর সাইডের চুল এত বড়।
এই পাশে না দেখান, ওটা তো
এই যে এই পাশে না দেখাও, যে ওর চুল এত বড় এটা আমরা জীবনে বুঝিও নাই, তোমরা বুঝছিলা কিনা অবশ্যই একটু জানো। ওখান থেকে দেখা, হ্যাঁ দেখছো কত বড় বড় চুল, জীবনে বিশ্বাস করা যায় যে স্বামীর বউয়ের মতো সমান চুল, একদম মুনতাহার মতো লম্বা লম্বা চুল ওর, এটা জীবনে আমরা কল্পনাই করতে পারিনি।
আমি বইয়ের
যাই হোক, এখন ওর চুলের কয় ঘন্টা হয়েছে?
আর কাজ হচ্ছে 6টা,
6টার সময় কাজ হচ্ছে, এখন চলতেছে 9:30 35 বাজে, 9:30 35।
আরো 40 মিনিট মতো লাগবে।
আমি আজকে করবোই না, আর আমি যদি আজকে যাই তাহলে আমি নামই না দোকানে জীবন হবে। যাই হোক, তো রাজেরও চুল কাটা হয়েছে, রাজের চুলটা খুব সুন্দর হয়েছে। রাজ আমার ছোট্ট একটা ভাই, অনেক কিউট করে চুল কাটছে দেখো, কিন্তু বড় চুল, উপরের চুলগুলো বড় না থাকলে আমার ভালো লাগে না, এই কারণে আমি বলছি যে ভাই তুই উপরের চুলগুলো বড় রাখিস। আর ওর বুবু বলে দিছিল যে ওর আর্মি কাট দিতে, তাই না? ঠিক বলছি না? আমি এখন সেলুনে আছি, আমি যা কমো এই জায়গায় তাই শুনবো, কেসি অমনি শুনবো। এখন তুই ক কেরা গেছিস, ক ভিডিওতে ক কেরা গেছিল, আমার দিক তাকায় থাকে ক কেরা গেছিল, ক তোর আর্মি কার্ড দিতে কে বলছে?
আমি সত্যি কথা,
তুই চুপ, সত্যি বলছিস চুপ।
আমি সত্যি কথা বলবো।
ক।
বউ আছে,
এই ভিডিও ফুটেজটা দিও, তুমিও দেখো যে তোমার ভাই কি হবে তোমার পাঠায় দিল, তুমি নাকি ওর আর্মি কার্ড দিতে বলছিল।
কিছু করার নাই, আমি নিজেই ফাইসে গেছি।
তো যাই হোক, মূলত ওর চুলটা খুব কিউট, এই কারণে হচ্ছে ওর চুল মানে বড়ই রাখতে বলা হয়েছে, যেটা একদম ডাহা পড়া মিথ্যা কথা। কারণ হচ্ছে ওর চুলটা আমি কইছিলাম যে আর্মি কার্ড দিয়ে দিতে, ওর বুবু ওরে বাসায় দিছে যে ওর চুলগুলো আর্মি কার্ড দেওয়া হবে না, থাক একটু বড়ই থাকুক। আর কত বড় মিথ্যাবাদী যে এখানে বসে মিথ্যা কথাটা বললো যে ওর বুবু নাকি বলছে যে ওরে আর্মি কার্ড দিতে বলছে। হ্যাঁ
ভাই তোমরা কি আমার মতন ফাইসে যাও এরকম সবসময়?
আহাদ ভাই, আহাদ শোনো, আহাদ ভাইয়ের কাছে সবাই ফেসে যায়, ঠিক আছে?
অবশ্যই।
আর তুই সত্যবাদী কি বলবি?
আচ্ছা,
ওয়াও কি স্টাইলটা ধরেছে দেখো, ওয়াও দেখি আবার আবার আবার, ওয়াও কি জোস একটা স্টাইল ধরছে স্বামী।
ভাইয়া আল্লাহ,
কোমর ব্যথায় আমার শেষ হয়ে গেছে।
আর ভাই
ওয়ালাইকুম আঙ্কেল।
দেখো ভাইয়া ফেসিয়াল করতেছে।
দেখছো, স্বামীর কথা বলতে বলতে আমি নিজেই বসে পড়ছি।
আঙ্কেল
বাহ
আমার বউ আমার উপর ক্রাশ খাইছে আবার।
হ্যাঁ, পুনরায় ক্রাশ খাইছে মুনতাহার উপর স্বামী,
চুল কাটতে হবে
কি
পুরো পুনরায় ক্রাশ খাইছে মুনতাহার উপর স্বামী।
সকাল 10টা,
ভুল বলছি স্বামী?
আমি কারোর উপর ক্রাশ খাই না।
তাই তুই মুনতাহার উপর ক্রাশ খাইছিস? মুনতাহা শুনে রাখিস কথাটি, বাসায় গেলে কামে লাগবো।
আপনি নিয়ে এবেন।
ও আমার ভালোবাসা, ক্রাশ না।
বাহ।
আহা হা, আজ
আর ক্রাশ
মানে দিতে চুলে কি নিয়ে আসবো মানে বুঝি নেই।
মুনতাহা তুমি কারো, তুমি স্বামীর ক্রাশ হতে পারলা না মুনতাহা, তুমি ভালোবাসায় সীমাবদ্ধ রয়ে গেল।
ভালোবাসা, ভালোবাসা বড় না ক্রাশ বড় না? তোমরা একটু কমেন্ট করো।
তো মাথায় কিছু দিলে এর আগে আমি যেটা দিছি অ্যালোভেরা, ওটা তো আমি দিয়ে আপনাকে ওই যে চুলে স্পা করে দেবো।
ভালোবাসা প্লাস ক্রাশ দুটো যদি একজনই হয় তাহলে সেটা
যদি স্পা করেন, চুলে কিছু দিতে চাইলে আপনাকে কিছু আনতে হবে না, আমার কথা বুঝেন,
ক্রাশটা খায় কেন এটাই তো জানি না।
চাবায় চাবায় খায়।
ও মামা আজকে করতেছে ফেসিয়াল।
আপনার কিছু আনতে হবে না।
কেন, তোমার কি বিয়ে?
চুল আমার কথা শুনেন, অতিরিক্ত পরে আপনি এসে ক্যারোটিনটা দিয়ে যাবেন।
ভাইয়ারে কেমন লাগতেছে তোমরা সবাই কমেন্ট করে জানাই দাও।
আমার কথা শুনেন, ক্যারোটিনটা
সুন্দর লাগতেছে।
বাকি কি আছে?
দিবেন আর বাসার জন্য করে দেবো, বাসায় ওগুলো
মামি আজকে চিনতে পারবে তো বাসায় গেলে?
কেন
দিবেন।
হ্যাঁ, আজকে তো নতুন লুক,
ক্লাস খাবে?
বাসায় দিবেন হলো আপনি যে মেথি আছে না,
আর একটু পরে তো অন্যরকম আরেকটা লুক আসবে।
মেথির তেল আর হলো দিবেন, যেদিন প্রথম
হ্যাঁ অবশ্যই, সেখানে তো লুকটা চেঞ্জ পুরো আজকে।
স্ট্রেট করা হচ্ছে, কিন্তু বিশ্বাস করো ভাই, এটা খালি হচ্ছে কি ভিডিওতে কইছিলাম দেখে নিয়া ওয়ান টাইম করে দিতেছে।
আমার দোকানে ভাই গরিব কাস্টমার আছে, এর খুব শখ স্টেট করবো, এর কাছে টাকা নাই। এখন আমি আমার তরফ থেকে যতটুকু ফ্রি করা যায় এতটুকু করে দিলাম আর কি। তাও লোকটা কষ্ট না পাকে এত দূরত্বে কষ্ট করে আইছে, না ঘুমাই আইছে বলে
তো তোমরা এরকম যারা যারা গরিব আছো আমার মতো, তোমরা প্রতিদিন চলে আসবে একবার করে নিয়ে ফ্রি ট্রিটমেন্ট নিয়ে যাবা।
ফ্রি স্টেট করে দেবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই, তাই ভালো ছিল।
হ্যাঁ না ভাই, গরিব থাকবে কিন্তু গরিবের সাথে একজন থাকতে হতো ভাই, গরিবের সাথে একজন বড় লোক না থাকলে দেবো না।
গরিব তখন আমরা থাকবো, আমার ভিউয়ার্সরা গরিব, আমার তাই না?
হ্যাঁ, আপনার সাথে মনে করেন আপনার একজন আছে, ওনাকে আমি করছি
বাইরে পুরো ধুমধাম পার্টি চলতেছে, কারণ আজকে ফাইনালি অবশেষে পার্মানেন্টের না, পার্মানেন্ট না কি এক বছর না,
যাবে।
এক বছরের মতো জন্য সেট করা হচ্ছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে কি সাইমন,
ভাই বিচ্ছিরি গন্ধ,
অসহ্য রকম লেভেলের বেশি গন্ধ। আমি যেটা অনেকক্ষণ বসে সহ্য করছে, কিন্তু ও কল্পনাও করতে পারে নাই যে ওর এই সেম জিনিস আবার সহ্য করতে হবে।
এখন আবার সহ্য করা লাগছে।
আমি বাচ্চা গেছি, কারণ আমি স্বামীটা সহ্য করি নাই, আমারটা আবার স্বামী সহ্য করতে দিচ্ছে।
এই জায়গায় সবচেয়ে কষ্ট করছে আমার আর ভাবি, কারণ আমরা দুই বছর
আপনার লেখা সবারই সহ্য করা লাগবে
হ্যাঁ, আমার জন্য তোমরা সবাই কষ্ট করো।
সহ্য করতেছি।
তো আমার হয়ে গেলে আমি এটা পালাম।
আমার কিছুই লাগতেছে না,
মেইনলি যেটা হয়েছে যে হচ্ছে ওয়ান
আমার মজা লাগতেছে।
হ্যাঁ কই
টাইম করে দেখলাম যে ভালো লাগে কিনা, তো পরে দেখলাম যে বিশ্রী লাগতেছে, এই কারণে চিন্তা করলাম তাহলে বিশ্রীটাই থাকুক নাকি।
কে করবা? ভাই আপনি নেবেন?
হ্যাঁ
এই যে ব্লেড দিয়ে আপনি নেবেন?
আর আমরা
দিয়ে দাও, দিয়ে দাও, আমি ক্রিমটা লাগাই ফেলাই।
তুমি পারো।
হ্যাঁ
বুমবুমে আসলে যাবতীয় কাজ যা আমাদের করা হয় সেটা করেছে যে মিস্টার রিপন, রিপন খান। হাই বলো সবাইকে রিপন, ভাবিরাও বলো।
আমি আমার এই ফোন দিব নি।
হ্যাঁ, যাই হোক, মূলত আমাদের মানে আমার আর স্বামীর যা কাজ করাই মূলত রিপনই করে। যাও যাও, কি করে যাও। সো ফাইনালি আমার চুল স্ট্রেট করা শুরু হয়েছে, কিন্তু আমার মজার ব্যাপার হচ্ছে যে আমার সিনেমাটোগ্রাফার ওই যে পিছনে দেখতেছো কিনা জানি না, দেখা যায়? হ্যাঁ, ওই যে পিছনে ও নিজেই হচ্ছে গিয়ে হেয়ার ট্রিটমেন্ট করতেছে, এই কারণে ভিডিও নেওয়ার কেউ নাই। আল্লাহ দেখ আমার চুলগুলো আগুন ধরে ধোঁয়া উঠতেছে।
এখন কোন লুলু লুলু করে
কি করে কমু না, এখন আর কমু না, ভিডিও চলাকালীন এসব বলি না। এটা কি সুন্দর লাগতেছে না?
একবারে।
কিন্তু বেকা বেকা লাগে কেমন? আরে সুন্দর লাগতাছিল, কিন্তু লাল নীল ক্লিপ দেওয়াতে ম্যামে লাগতেছে।
এ আমি তো খেয়ালই করি না এটা, দেখি একটু ফোকাস।
ফোকাস তো নেই। দেখ দেখ দেখ, এই যে এই জায়গাটা দেখ,
ও সেই সুন্দর লাগতেছে তো।
মানে ঘুরামু কেমন?
যাক, সুন্দর লাগলে লাগলো, না লাগলে আমারই লাগবো তো কি। তোমরা সবাই কমেন্ট করে জানাও কেমন লাগতেছে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, জলদি জলদি করে করো।
বাহ।
দেখো যে আবার দুটো কিছু। এইটা 6 বছর, সরি 1 বছরের জন্য করা হয়েছে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে আগামী 2-3 মাস 4 মাস পরে দেখবো যে আমি আবার এসে স্ট্রেট করাইতেছি, কারণ ততদিনে চুল আরো বড় হয়ে যাবে।
তখন কি আপনার সাইডের যে চুলটা, ওটা তো এখন ছোট, ওইটাকে আচ্ছা আমি তো চুল কাটছি, তখন তো আপনি স্ট্রেট করার কথা ছিল না।
হ্যাঁ, কারণ ওইগুলো তো দোষ তোমার, তুমি কাটছো। হ্যাঁ, তা আমি কইছি তুমি কাটছো, কিন্তু আমি কইলে তুমি কাটবা কেন? দোষ তোমার।
এই যে আপনি কইছেন আমি স্ট্রেট করতেছি,
তা আমার তো আসলে চুল বড় করার প্রিপারেশন ছিল না, তো স্ট্রেট করার জন্য মূলত চুল বড় করব ভাবছিলাম। এখন যে কাহিনীটা হয়েছে সেটা হচ্ছে চুলটা মানে আমাদের সাইডের চুলগুলো কেটে ছোট করা।
কি রে
আমার সাইডে সব চুল ছোট হয়ে যাবে, এগুলো বড়, কিন্তু সাইডে সব চুল ছোট, কারণ আমি সবসময় ছোট সাইড কেটে রাখতাম। তো এখন এই কারণে সাইডের চুল স্ট্রেট করা যাচ্ছে না, উপরের চুলগুলো স্ট্রেট হইতেছে, এখন সাইডের চুল বড় হলে আবার আসবে স্ট্রেট করতে। কি করছো ভাই? এই ভিডিও কাট।
আর একটু না না, এডি তো এটা আজকে আমি ব্লগে আপলোড দিয়ে দিব।
কি করছো?
হ্যাঁ, পুরো পুরো চুটকি বানাই দিছে দি, ও সেই লাগতাছে। রে আল্লাহ, সাইড অ্যাঙ্গেলে ভিউটা তো সেই।
তাহলে ওয়েট করে নাড়াটা বানা দিতেছি।
গাইজ আপনারা কমেন্ট, এটা এটা এই যে ফ্রিজ করলাম না, এটা সবাই স্ক্রিনশট নিয়ে সবাই কমেন্ট এটা রাখবেন, ঠিক আছে?
গ্রুপে পোস্ট করবো আমরা।
গ্রুপে।
এদিকে তোমরা টিয়াতে সকালবেলা দেখছো অনেক বাজার করে নিয়ে আসছি আমি, সেগুলো সব প্রসেস করে আন্টি রাখছে। আসলে আন্টি চলে গেলে আন্টিকে অনেক বেশি মিস করব সবকিছু মিলায়া। আর এদিকে হাঁসের মাংস হচ্ছে আম্মু বসাইছে, আমি একটু মাতবাড়ি করে এখানে নাড়া দিতে আসলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দুইটা হাঁসের মাংস এখানে, কিন্তু বোঝা যাইতেছে যে এখানে দুইটা হাঁস, হ্যাঁ এই জন্যই দুইটা আনছি, কারণ হাঁসের মাংস একদম কম হয়ে যায় অল্প। যেটা আমাদের আন্টির ইমু চলে আসছে, আন্টির এত বান্ধবী, আন্টির বোন সবাই কল দেয়। আর যেহেতু আন্টি বিদেশ থাকতো তাই হচ্ছে বিদেশি যারা আসছে তাদের মধ্যে কল দেয়। আর এদিকে আমি এটা ভুনা হতে থাক, এটা আম্মু দেখবে, নষ্ট হয়ে পরে আম্মু মানে দিবে একবারে। আমি এদিকে হচ্ছে কি রে এটা বাইর করা খাই নাই আম্মু, এটা হালুয়া রাখছে কে? ও আমার আম্মুর নেন খাই ফেলান। আমার আম্মুর ডায়াবেটিস, অনেক বেশি ডায়াবেটিস, তার মধ্যে মিষ্টি জিনিস ভাত খাইতেই থাকে, এটা ওইটা এটা ওইটা খাইতেই থাকে। এখানে দেখছো হালুয়া বলে আন্টি রাখছে, আমি শিওর আন্টি রাখে না, এটা আম্মুই রাখছে, আমি শিওর। তাও এখন আমার ভয় মিথ্যা কথা বলতেছে। তার মধ্যে ভাত খায়, রুটি খাইলেও ভাত খায়, একটা রুটি খায় সে ভাত খায়, দুপুরে ভাত খায়, এর মধ্যে নানু বাড়ি বেড়াইতে গেলে তো কথাই নেই, গামলা ভর্তি ভর্তি ভাত খায়।
ও তুমি যে বেড়াতে গেছিলা? ও এর মধ্যে যে আম্মু গ্রামে গেছিল এটা তো বলাই হয় না, কতদিন ধরে তো আম্মুকে ভিডিওতে দেখতেছো না। আম্মু একটু আমার নানু বাড়িতে গেছিল আমার ছোট ভাইকে নিয়ে। তো এখানে দেখো আমরা ড্রিল করে এটা এইভাবে এখানে টানায় রাখছি, কারণ আমাদের রান্নাঘরে যেহেতু স্পেস অনেক কম, তাই আমি রান্নাঘরটা একটু ডেকোরেশন করতেছি। এখানে এটা টানাইছি দেখো, আর এখানে এটা টানাইছি। আমি আর তোমাদের আখি আপু মিলে এগুলো বুদ্ধি করছি। আর এখানে এটা টানাইছি যাতে এই মশলাগুলো সব এটার মধ্যে রাখা যায়, তাহলে হচ্ছে এখানে স্পেসটা বেঁচে যাবে। যেমন এখানে দেখো কত জায়গা বের হয়েছে, এখানে কত জায়গা বের হয়েছে, এগুলোর জন্য আমরা এই বুদ্ধি করছি। আর একটু নাড়া দিয়ে দিই। আর ওইদিকে তোমাদের আখি আপু হচ্ছে আমাদের কাপড় চোপড় গোছাইতেছে। আমাদের এত কাপড় চোপড় মাশাআল্লাহ, অনেক কাপড় চোপড়, যার জন্য সেগুলো এখন গোছায় রাখতেছে সব জায়গায়। দেখ হাঁসের রানগুলো কেমন, চুপসেন না চুপসেন না, চারটা কুটু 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 রান তোর মতো। ক্যামেরার পেছনে আছে ইরফান, আমার বড় ছেলে, আর লক্ষ্মী বাবা। আর এইদিকে দুইটা র্যাক এনে দেওয়াতে অনেকটা ভালো হয়েছে, অনেক কিছু রাখা গেছে এখানে এই দুইটা জায়গায়। আর এখানে আলিশার সব খাবার দাবার, আলিশা এখন ঘুমাচ্ছে, আয়াস ওর দাদির কোলে আছে। আর এখন হচ্ছে আমি ডাবগুলো ফ্রিজে রেখে দিব। আর ডাইনিং এসে আজকে তো ডাইনিং টেবিল গোছানো নাই, কারণ আজকে এসা কাপড় চোপড় গোছাইতে ব্যস্ত, তাই ডাইনিং টেবিলও গোছাইতে পারে নাই। আর এইদিকে আমার ভাই আর আখির ভাই দুইটাই আমার ছোট ভাই, ওরা দুজন খেলা করতেছে, ওরা একই বয়সের দুজন, এই জন্য দুজনে খুব ভালো জমছে। ওদের একটু দেখা দাও দুই বন্ধুকে, হাই দিয়ে দাও দুজন। হাই। দুজন অনেক ভালো মিলছে, এই জন্য দুজন খেলা করতেছে। আর এখানে হচ্ছে মৌ আর মারিয়ার রুম। আমি এখনো মৌ মারিয়ার রুমই বলবো, কারণ যতই মারিয়া না থাকুক মারিয়া চলে আসবে। কেন আসবে আমি বিস্তারিত টিয়াতে বলে দিচ্ছি, তোমরা যারা এখনো দেখো নাই টিয়ার ইউটিউবে চলে যাও, ব্লগটা দেখে আসো, তাহলে জানতে পারবা মারিয়াকে কেন আবার অ্যাকসেপ্ট করতেছি। আসলে আমি এত শক্ত হইতে পারি না মানুষের জন্য, আমি অনেক মানে জানি না কেন আমার খুব মায়া লাগে মানুষের জন্য। ওকে রাগের মাথায় তখন বের করে ঠিকই দিছি, কিন্তু বের করার পরে আমার অনেক কষ্ট লাগছে। প্রতি মিনিটে মিনিটে আমি ওকে অনেক বেশি মিস করছি, হয়তো বা বলি নাই। অনেক মানুষ অনেক কথা বলবে, তোমরা অনেক কথা বলবা, আমাদের বাসার তোমাদের ভাইয়া বলো, তোমাদের বিশেষ করে তোমাদের আখি আপু কিছু বলবে, এই জন্য আমি কিছু বলি নাই সে ভয়ে। তারপরে আমার মনে মনে অনেক বেশি মিস করছি। তো এখন যেহেতু আনা হচ্ছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম যে ওকে আমি মিস করছি। আর এদিকে আলিশার জিনিসগুলো আমি একটু গোছায় রাখি। আর এই কাপগুলো হচ্ছে আরাফদের, তো এগুলা ওদের বাসায় হচ্ছে পাঠানো হবে। আর এগুলা ফিডার টিডার সব এখন শুকানো হয়ে গেছে, এখন এগুলা এখানে রাখবো। ওদের সবকিছু অর্গানাইজ করে রাখলে না ভালো হয় সবসময়। আচ্ছা এটা তো আয়াসের জন্য।
দেখছো ভাবি, আমার কপালটা কি খারাপ।
কি হয়েছে ভাবি? কেন
কেন গেছি তোমার বাসা থেকে আমি?
কেন গেছো?
এই দেখো
কি হয়েছে?
রাজা ভাই চোখে
কই?
চোখের ভিতরে দেখো
আল্লাহ, রক্ত জমা হয়ে গেছে। ডাক্তার দেখাতে হবে না?
চোখ হয়ে গেছে।
কেমন ড্রপ দিছি।
এখানেও তো।
হ্যাঁ, তোমার বাসাতে না গেলে আর আমার কপালটা
ও এবার চাপতেছে রাজার এবার।
গেলা কেন?
এমন হইতো না।
খালি যাই যাই করো।
আমি গেছি, আমি তুমি পর্দা করে আমি তো বাসা থেকে একটু আসি, আইসা পর্দাটা ভাবির সাথে ধরবো, বাসায় গেছি আর দেখছি।
হ্যাঁ হ্যাঁ, দেখো বিড়াল দেখছো, খামচি দিয়ে দিছি চোখের মধ্যে।
না, এটা হচ্ছে রাজার কোনো
আটকে গেছিলাম। এখন এই ডাবগুলো হচ্ছে ফ্রিজে রাখবো। আয় হায়, আমাদের এদিকে স্টেক ম্যারিনেট করা। আমাদের শেফ কোথায়? আমাদের শেফ কেন এখন আসতেছে না? আর এদিক দিয়ে আমি হালুয়াটি আগে ফালাইলি, আমার মা যাতে না খেতে পারে। এটা যেন শেষ দিব আমি এটা শেষ দিব, তুমি খাওয়া লাগে পাবাই না। হয়েছে? আর কিছু রুটিরা আর না ফ্রিজের মধ্যে ঢুকে থুইছে রে। যাক, রুটি ফ্রিজে রাখলে ভালো থাকে। এই ঘরটা কার?
রাখি মামি রাখছি।
আখি, এটা কার ঘরে? কোন জায়গায় পাইছোস? ভাই, এটা কি আপনার? পাশের বাসার ভাবির আগে জিজ্ঞেস, সবাই এটা জিজ্ঞেস ওটা কার। যাই হোক, সাইমনের? না না, আমি তো চিনি দেখলি, আহাত বা সামির হলে তো আমি দেখে চিনতাম। যাই হোক, এখন আমি এগুলো গুছিয়ে এটার মুখে কই, এইরকমই কিছু পাওয়া যায় না। টেবিলটা একটু গুছাই নিই আগে। টেবিলের যে অবস্থা, আল্লাহ, নিঃশ্বাস বন্ধ হয়ে যেতেছে এটা দেখে। আমি এত কষ্ট করে চামচ আনছি, এনে কতগুলো চামচ খালি। মৌ, দয়া করে এই কাটলারি সেটের চামচগুলো টেনে ঢুকা, নাহলে আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যেতেছে। 3500 টাকা এটা আমি আনছি। হ্যাঁ, কিন্তু কারা বের করছে জানি না, তুই একটু নিজ দায়িত্বে ঢুকাই দি, নাহলে আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে মরে যাবো। যে কোনো মুহূর্তে দেখবি আমি নাই। উল্টাপাল্টা কথা না, সত্যি কথা। আর এই কথা তো আর হাফদের বাসায় যাবে, ওদের বাসায় একটু দিয়ে এসো। আর এটা হচ্ছে মাইয়া পোলার ফিডার ধোয়ার ট্রে। আর এটারে এখানে রাখ। এই আর এই যে গ্লাসগুলো কেউ খাইয়ে এগুলা রাখে না ঠিক জায়গায়, এগুলো সব ধোয়াইতে হবে। এটা সহই নিয়ে এখন আন্টির কাছে দিব, আন্টির সাথে ধোয়। জগের পানি জীবনও থাকবে না। এ বাসার কিছু রুলস আছে যেগুলো কখনোই হয় না। কি মাংস দেখি তো, আয় তো, আয় আয়, সমস্যা নেই, আয় দেখি কই।
রুলস এটাই মামি, রুলস এটাই যে জগের পানি সবসময় খালি থাকে।
হ্যাঁ, আরেকবার ঝোল দেখবো না তো, ভুনা করছি কেবল।
হ্যাঁ, সিদ্ধ হবে না আরেকবার?
হ্যাঁ, আরেকবার। তারপর না, যখন সিদ্ধ হবে তা এটা একটু রাখবো ঝোল বেশি রাখবো না।
এটা যে একটু বেশি রাখি, সবাই তো ঝোলঝোলি করে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আমি সব গোছাই নিয়ে আগে। পাইছোস?
সাদা বলে যাবে।
আমি পাইছোস?
তুমি আসছো বসো,
আচ্ছা, এই সালাদ, এই ডিম, এটা বানাই খাইছিলাম আর কি খাবো।
বসো, ডাইল ভাত বলো।
এই চাবিটা কিসের রে?
এটা ওর না,
এই যে সামনে জুতা রেখে দেখছো, জুতা রেখে চাবিটা এনে দাঁড়াই যেত না।
সবাই এটা কেন উচিত,
তুই
যারা রুলস ফলো না করবো।
কইলি কেন হচ্ছে, তোর মুখে এটা প্রথম শুনলাম।
এখন আপনাকেও এডিম শিখেছি।
এই যে বাবুর এটা রাখার যে ইয়াটা, হেরা কই
এটা ভিতরে
হ্যাঁ, এটা
এক লোক আমার কাজে লাগে না,
নিবি তো, নিতে হইব দুইটাই।
কিন্তু
আমি খুলে দিতে আল্লাহ পড়ে যেতে পারে। আর এইটা হচ্ছে ওদের বাস্কেট, যেটার মধ্যে ফিডার রাখে, তারপরে ধোয়, এটার মধ্যে নিয়ে আর কি, কোথাও যাতে রাখতে না হয়। আর এগুলো এখন চলে যাবে আরাফদের বাসায়। আর আরাফের আম্মু আজকে একটা পিৎজা বানিয়ে পাঠাইছে, যেটা দেখার আগে শেষ হয়ে গেছে। বাসায় তো মানুষ, এটা ঢুকতেছে না কেন?
টেম্পো ঠিক করি ওই নিচে ইয়ে টেবিলে।
বাবুর খেলনা দেখো, এই প্লেট, এই কলাটা কেউ খাইলো না, এটার কোনো দাম নেই।
আমার ভাই
এই তোর মেয়ের লেখাপড়া লাগবে না? হ্যাঁ। আলিশার বই আজকে এটা ধরছে তামিম, দেখা আলিশা দে দে দে, মানে এটা যে ওর বই সেটাও জানে, ও নিয়ে তারপর পরে এরকম করে।
একবার এসে বাজার মোটামুটি প্রায় ঘুরে।
হ্যাঁ মা আসি, দাও দেখে আসি আমার মা কেন ডাকবে, তারপরে দোষ। দেখো তোমরা অবশ্যই টিয়ার ভ্লগে দেখে আসছো যে আমরা পর্দা কিনছি, এই সেই পর্দা, এই দরজা আটকা,
অনেক নয়।
এ বাসায় ভ্লগিং করা সম্ভব না আমার কদিন পরে। যাই হোক, এই সেই পর্দা, যে পর্দা এখন আমরা লাগাবো জানালায়।
তুমি একটা কাজ করতে পারো, ওই যে একটা গল্প ছিল বুঝছো, বিলাসী বিলাসী, হ্যাঁ, ও কাছে সন্ন্যাসী হয়ে গেছে গা, 24 দিন পর বাসায় আসছে মশার কামড় খাইছে, মশার কামড় সন্ন্যাসী হয়েছে, পরে
কি সন্ন্যাসী হইতে যাইতো আমার তোর বোনের কয় মাস পর, 24 দিন পর মশার কামড় খেয়ে আবার ফিরাবো।
24 দিন পর
খাবি?
কি
পাও আনছি।
পাই তো আজকে হালাই দিতে চাইছিল তোর শাশুড়ি। আম্মা কইতেছে হাঁসের পা কি রাখবা? আমাকে কি কও তুমি, এটাই তো আগে খায়। সে অবশ্য জানতো না।
এদের সবচেয়ে মজার বিষয় কি, তিনজন তিন রকম, এই জন্য বেশি ভালো।
হ্যাঁ,
একই রকম হইলে প্রবলেম,
তাহলে
তিনজন তিন রকম, খালি তিনজন তিন গ্রহের।
একদম
সত্যি কথা, আমরা কেউ স্বাভাবিক না। তোর মনে হয়?
অস্বাভাবিক।
হ্যাঁ, আমরা তিনজন অস্বাভাবিক।
আর আমার ঘরে আমি কই প্রতিবন্ধী,
ওটা তো কইতে পারি,
আমার ঘরে আমি কি, আমার ঘরে আমি সবাই কই তুই একরকম প্রতিবন্ধী, তুই আরেক রকম, একটা রে কই শারীরিক প্রতিবন্ধী, একটা রে কই মানসিক।
ওটাই কই, ক্যামেরার বাইরে ওটাই কই, ক্যামেরার বাইরে আমার ওই বাবু কয় একটা স্বাভাবিক না, অস্বাভাবিক বাচ্চা এগুলো।
ওই যে ইয়ার মতো কইবা সাধারণ না অসাধারণ।
না, মানসিক প্রতিবন্ধী লাহাত বোঝে, তুই কইলে কস একটা বোঝে আর একটা, আমি কই একটা বোঝে উল্টোটা।
বেশি বোঝে না, না না শোনো, সঠিকটা বুঝবে না, দুই লাইন বেশি উল্টাটা বোঝে। সব সময় আমার লাগে যখন ঝগড়া হইব, আমি যেটা বুঝাইছি ও ধরো ওইটাই চাইতেছে, বাট দুই লাইন বেশি।
কপি কপি, এই যে কপি সেম।
এই দুইজনের যে কত মিল সেম। আখিও ধরো যেটা বুঝাইতেছে হাতে আমি ওইটা বুঝছি, আহাদ ওইটাই চাই, বাট ও দুই লাইন বেশি বুঝছে যে হ্যাঁ এটা বুঝছো
এই যে উনি এরকম
ও এতগুলা ক্যামেরা
সেম।
সেম।
তখন কেমন লাগে কর?
আমি তো কাইন্দা কাইন্দা লাস্টে একাকার করি যে আমার কপাল এমন কে, তুই বুঝোস না কেন?
বোঝো না কেন? হ্যাঁ রাইট রাইট, বুঝলি না কেন?
আমি বুঝাইলাম সহজ ভাবে, সে বুঝছে উল্টা ভাবে এবং কঠিন ভাবে।
হ্যাঁ উল্টা ভাবে কঠিন, খারাপ মনে করা।
হ্যাঁ, নেগেটিভ, সবার আগে নেগেটিভ চিন্তা করে।
হ্যাঁ নেগেটিভ সবার আগে। আমি পরে চিন্তা করি আল্লাহ এই মানুষটার লগে কেমনে থাকবো, এত নেগেটিভ চিন্তা একটা মানুষের মধ্যে আনে।
আমরা করি পজিটিভ, এ করে নেগেটিভ।
হ্যাঁ আবার পরে কেউ কি সরি সরি আমি বুঝি না, ভুল হয়েছে, মনে মনে কর তোর ভুল হইতে থাক, কিন্তু এটা তোর কইতে পারি না।
কত হাজার বছর সরি কয় ভাবি এইটা।
পা ধরতে এটার গায়ে লাগে না, কিন্তু ঝগড়ার সময় ঠিকই ঠেলামি করবে।
ও মা কি ঠেলা মারে কথা কইব ওটা দেখছো?
দেখছো সব ব্যাপারে এমনই।
ভাবি আপনি কি আমাদের অপমান করলেন না ইজ্জত দিলেন? আমরা ফাদার মাফ চাই, এটা কিরম বলেন? আমরা ভালোবাসা তাহলে কনভিন্স করি, এটা আমাদের পলিসি।
ও শুদ্ধ ভাষাটা কনভেন্স বলে, কনভেন্স বলতে শিখে।
হ্যাঁ এখন দালাল এখন
কিন্তু আমরা তো
ভাবি না না শোনেন
শিক্ষিত না ভাবি, আমরা তো শিক্ষিত।
আমরা তো এত উচ্চ শিক্ষিত না।
ভাবি, এই জমানায় মানুষ দালালরে যদি ব্রোকার বলতে পারে, আমরা কেন কনভিন্স বলতে পারবো না?
ঠিকই তো।
রাইট রাইট রাইট।
এখন আমাদের ইজ্জতটা দেবেন, একটু আপন করতে হবে।
আমি বলি সেলুন এখন, আমি বলি সেলুন এখন হয়ে গেছে স্যালন।
হ্যাঁ স্যালন।
তার পোলাও হয়ে গেছে পোলাও।
হ্যালো
ভাবি তুমি তো আমাদের পোলাও কইলে না,
খাও ঠিকই।
হ্যাঁ ওরে ভুল করছি।
কালা বোনা তো খাইলেন না, মুরগির কালা বোনা।
এই লোকটা সময় পায় না, এই লোকটা,
ভাই আমি কয়দিন অফিস থেকে খুবই ব্যস্ত ছিলাম।
এই লোকটার চাকরি বাদ দিতে হইব।
হ্যাঁ এই লোকটা সময় পায় না।
আহারে,
ভাবি পর্দাটা না একটার উপর আরেকটা দাও, তাহলে আর মাঝখানে ফাঁকা হবে না।
তুই ওই ভিডিওটা বানাইলি না তো?
কোন ভিডিওটা তুলে দেওয়া?
ওই যে টিকটক। হ্যাঁ
এ কি রে, তোমরা আজকে দেখো আমরা কিভাবে, তোমরা আজকে সরাসরি দেখো আমরা রিলস মেকিং কিভাবে করি। আমি তো ভুলে গেছিলাম। মাগো এইবার একটা বিছনা কিনছে, একটা বিছনা।
এই
বুঝলে তো গেছে, এবার মনে পড়তো না, এবার আমার কথার কথা শুনাই তো।
এরা আরো 13 মাস ধরে চেঞ্জ করে না, কইতাছে এখনো চেঞ্জ করতে পারে নাই।
তোর সামনে কইছি, তুই কি লেগে মনে করে না?
দেখ
বুঝছেন ভাবি, কথায় কথা শুনাই তো রাতের ঘুমায়।
আর কইতাম যে তোরা আমি কইছ আর তোমার মনে করে দিলি না কেন?
আমার মতো আমিও সে বাসায় কাজগুলোই করি, তোরা মনে করে দিলি না, আমি কয়ে দিছি।
আপনি দুজন হলো প্রতিবন্ধী।
দেখছো
দেখছো আমি এত বলে প্রতিবন্ধী ভাবি।
তোমার আমি 5টা টাকা দিছিলাম,
মানসিক না শারীরিক
আমার হ্যাঁ দুইটাই
কি বললা কি বললা আপু?
5
ভাইয়া, দুইটাই,
এ আমরা
টাকা দিছিলাম, জিফা করে নেয় নাই।
আমরা শারীরিক প্রতিবন্ধী হলে ওর মতো এতটুকুই থাকতাম, লম্বা হইতাম না।
দুইটাই তোমরা বুঝছো, দুইটাই।
দুইটাই
দুইটা কোনোভাবে হয় না, শরীরে ভালো করে তাকায় দাও, কোনো দিক থেকে প্রতিবন্ধী না।
দুইটা একজন হয় না। শোনো, দুইটা কোনোদিন একজন মানুষ হয় না, যে কোনো একটা বলো।
যে কোনো একটা বাক প্রতিবন্ধী থাকে
হ্যাঁ
না আমি কি দুইটা না, মানে বাঘ প্রতিবন্ধী, তারপর সব দিক দা মানে সব কিছু আছে।
বাচ্চা মানসিক। এখন আপনি বলছেন অটিজম, উনি বলছে অটিজম।
তুমি কি
এখন ইংলিশে আসে অটিজম, প্রতিবন্ধী না অটিজম।
বাসার বাইরের লাগে কোনো সম্পর্ক নাই।
দেখছো আজকে রাতে তোর কেন
ভাবি আসলে আমি এক্সপ্লেইন করতেছি আসলে,
ভাইয়া আপনি কিন্তু কেন্নে বানিয়া
ভাবি আমার বাসায় যে শোয়া লাগে ভাবি, এখন যদি বালিশের জায়গায় অন্য কিছু চাপা দিয়ে মারি ফেলাইতাম তার শেষ হবে
ভাবি তোমার দায়িত্ব এটা।
তার মানে কি বলতে চাও আমি খুনি?
না, হতেও পারো। জানো তোমার নামে ব্যাড ক্লেম করলে তুমি দেখলা মেরেই ফেলা রাতে।
কার সাথে সংসার করে তিনটা বাচ্চা পয়দা করলা?
কও ভাবি, কার লগে সংসার, কার লগে কও ভাবি,
কও।
আর একটু কান এখন কান
জীবনটা শেষ। কার লগে কান মেরা লাগা খাই কাম নাই।
আমার মাঝে মাঝে মনে পড়ে আমি কত সুন্দর আছিলাম, আব্বু আম্মুর কাছে রান্না বাড়া আম্মু খাওয়াই দিত, আব্বু এটা রান্না দিত, বিয়ে করে বাচ্চা বাচ্চা হয়, এখন হেডের বউ শুদ্ধ দেখা লাগে। কও কি বুঝলা তুমি?
কি বুঝলা? আমার কথা মিলে গেল।
তোমার যে
এটা আমারও কপাল,
আমি কত ভালো ছিলাম
নাই
সেম কপাল আমারও, শুধু হ্যাঁ একটা বেশি পালে আমি একটা কম পালি,
আর আমার কতটা বিলাই আছে না, ওই একই।
কত তো একই। তখন তো ভালো ছিলাম, মুড়ন চন্ডির মতো ঘুরতাম, খাতাম খাইতাম ঘুরতাম।
কম কেমনে ভাবি? আমি কই কম কেমনে? আপনি হলে বাচ্চা কালে তিনটা, আমি হলে বাচ্চা কালে দুইটা,
এরপর বিলাই আছে।
হ্যাঁ
হ্যাঁ
তুমি হলে
ও তুমি একটা, এই যে তিনটা, হ্যাঁ সেমই তো, আমি তো সেম পালি।
সেমই।
তার সবচেয়ে বাচ্চা পালা তো কষ্ট না, শাশুড়ির পাল বাচ্চা পালা যত কষ্ট,
শাশুড়ির বাচ্চা বেশি খারাপ।
নিজের বাচ্চা পালা তো কষ্ট না, শাশুড়ির বাচ্চা পালা কষ্ট।
তো। ডেভেলপমেন্ট বাচ্চা পালতেছো আর সব বন্ড ডেভেলপমেন্ট করা হচ্ছে না তো।
বন্ড ডেভেলপ বাচ্চা পালা সোজা।
এটা তুমি কেমন খুলছিলাম আগের বার?
স্ক্রু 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 খুললে খুলে যাবে।
স্ক্রু খুলতে হবে
আরে আল্লাহ, আমি এটা পাবি কই?
কেন? ইয়ে নাই, যাও।
এই যে এই পাশে খোলা তো, এটা ভাঙা এটা।
আরে এটা কোনো জাতেরই না ভাই।
এরপর এখানে আমি ফোনে কথা বলতেছি হচ্ছে আখির আব্বুর সাথে, আমার সাথে কথা বলতেছিল। সে প্রতিদিন আমাকে কল দেয়, আমার সাথে কথা বলে সব সময়। আখিকে দিক বা না দিক আমাকে কল দেয়, আমার জিনিসটা খুব ভালো লাগে।
সাথে আমাকেও দেয়।
সাথে হচ্ছে তোমাদের ভাইয়াকেও দেয় আমাদের। তো এই পর্দাটা কিন্তু অনেক ভালো লাগতেছে আমাদের কাছে। তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আমি সবসময় এই পর্দা কিছুদিন পর পরই দেখবা চেঞ্জ করি, কারণ আমার এটা অনেক বেশি ভালো লাগে।
তো বাসায় আসার পরবর্তীতে মানে
দেখো এমন সোসা ভাই আর ভাইয়ের বউ যে আমরা কিছু খাইতে পারি না। হ্যাঁ গোথিয়া হাঁসের মাংসের ঘ্রাণে ঘ্রাণে আয়া পড়ছে, বুঝছো?
ব্যাপারটা মাথায় থাকলো। এরপরে
কালকে যদি আমাকে কালাভুনা না খাওয়াইছে যে রকম খাওয়া হেডে খাইবো।
এ আগে থেকে কয়ে দিলে তো কেমনে হইল?
ও না না কালাভুনা না, কজো না।
ওটা করা যাইব না।
কিসের কালাভুনা এটা তো কই নাই।
বিলাই কালাবো না।
শোনো, হাঁসের কালাভুনা বিলাই টিলাই কোনো কিছু না, মুরগির কালাভুনা খাওয়াবে পাশের বাড়ির ভাই ভাবি দুজন মিলা।
খরগোশের কালাভুনা।
সো এই ভিডিওটা তোমরা দেখতে চাইলে ভাবির পেজ থেকে দেখে আসতে পারো। সেটার নাম কি
ভাইয়ের পেজের নাম হচ্ছে ফ্যামিলি গোষ্ঠী।
ফ্যামিলি গোষ্ঠী।
আগে থেকে বলে দিলাম, যা দেখে আসো।
তোমারও কইছি চুপ চুপ, মাথাটা গরম হয়ে যায়। আধা ঘন্টা ধরে কইতেছি সবাই একটু চুপ করো, আমি ভ্লগে এন্ডিং নিব, একজনও থামে না।
কথা কইস না, কথা কইস না। এই মেয়েটা কি?
আমি সামনে নিয়ে কিছু প্র্যাঙ্ক ভিডিও বানাইতে চাই।
আমি কইতেছি কি জানো, যে ওর চুলের জামটা এখন কয়েকটা মুনতাহা উঠবো। কি কস তুই, কি কস?
ঠিক, যারা যারা ওই যে চুল নিয়ে বেশি করতো, চুল কাটে না কেন আপু, চুল কাটে না কেন, এই যে দেখো এখন কিসের জন্য কাটে না?
কাটবে না, আমার ভাই চুল হয় বেনি করবো, তোমার সমস্যা আছে কোনো? যাই হোক,
ওই রে আমাদের কারো সমস্যা নেই, ওদের মনে হয় জ্বলে।
ওদের সমস্যা মনে হয় কি আমরা মানে চোখে দেখি না, ওরাই চোখে দেখে। এদিকে মৌ আর আরিফ একসাথে খাইতে বসে, এটা দেখে ওরা কে কে যেন জামাই বউ বানায় দেয়। ভাই ওরা এমনি একসাথে খাইতে বসে, এমন কিছু না।
বানাইলে বানাইবো, ওকে তো আমি বিয়ে দিলাম, আমি কইছি না আমি বিয়ে করাই স্যার মগো দুটো
তোর চাচা তো ভালো লাগে, তোর বিয়া ক্যান্সেল, বুঝছস? ওই বেটা এখন সন্দেহ করবো।
ক্যান্সেল করাই স্যার, আমি কইছি না তোকে দুটো বিয়ে আমি দিয়ে স্যার।
যাক, আমি কিন্তু এখন গোসল করে নাই, আমার চুলে তেল দেয়া, তারপর হচ্ছে বরফ দেয়া, কারণ আমার প্রচুর মাইগ্রেনে ব্যথা করতেছে, প্রচুর, মানে বলার মতো না। আজকে আমার এত পরিমাণ মাথা ব্যথা করতেছে। পাশে পাশে ভাবি হচ্ছে আমাকে তেল দিয়ে দিছে মাথায়, তারপরে বরফ দিয়ে দিছে। তারও মাইগ্রেনের সমস্যা, তার নাকি বরফ দিলে ভালো লাগে। আমি যে কথা বলতেছি আমার মনে হচ্ছে আমার মাথার মধ্যে টাস টাস করে বাড়ি লাগতেছে।
তোমার মাথায় বরফ দিয়ে দিছে, পাশের বাড়ির ভাবির লোক আমার বোঝা বড় আছে, তোমার যে কাশি দেখে জানে না।
হ্যাঁ, কই আমার কাশি, আমার কোনো ঠান্ডা সমস্যা নেই।
তাহলে কালকে কালকে তুষার খাইছো কেন?
কালকে কাশি শেষ তুষকার খাওয়ার পরে। তো আজকের মতো আমরা Syed Family ভ্লগটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আগামীকাল সকাল 10টায় টিয়ার ভ্লগ দেখতে ভুলো না। আল্লাহ হাফেজ।